Oh my God, oh my goodness,
নক্ষত্র
oh my God, oh my goodness, खेले गए थे जनाब।
এখান থেকে সবুজকে ফিরতে হবে প্যাভিলিয়নে। ফাইনালে কিন্তু ওয়েট করছে উসমান ব্রিগেড। তো দর্শক, লড়াইটা কি মেগা ফিনালে হবে উসমান ভার্সেস প্রিন্স ব্রিগেড।
ये देखिए,
তো প্রিন্স তার ফ্যানদেরকে ওখানে সেলিব্রেশনটা দেখুন। সেলিব্রেশন প্রিন্স ওটা সকলে প্রিন্সের কাছে।
নির্ধারিত পনেরো ওভারে একটা দুশোর ওপরে টার্গেট ছিল, একশো ছিয়ানব্বই বা সামথিং একটা টার্গেট ছিল।
হ্যাঁ, দুর্দান্ত পারি একটা ছিল।
আদিত্য
তো বোলিং মার্কে রাকেশ।
अपना टीम का प्लेयर है, उठा ले एक बार।
Oh my God, oh my goodness,
নক্ষত্র পতন ঘটে গেল। আর ওইদিকে দেখুন উত্তেজনাটা দেখুন, আবেগটা দেখুন, সেলিব্রেশনটা দেখুন।
আর এরই মাঝে নো বল, কোথাও
No ball.
খেলিস না, খেলিস না, খেলিস না, খেলিস না,
না কোথাও
Leg umpire call no ball.
খেলিস না, খেলিস না, খেলিস না, খেলিস না, খেলিস না।
leg umpire के
Rishu, Rishu চলে যাও।
আমি একটা কথা বলবো, ম্যাচ অবজারভার আছে, ম্যাচ অবজারভার আছে,
প্লেয়ারদের বলা হচ্ছে আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত, umpire decision is the final decision.
ম্যাচ অবজারভার।
Roni,
হাতে লেগে ওর উইকেটে ঢুকেছে বলটা, এটা কিসের
match observer আছে।
নো হয় না, নো হয় না, নো হয় না, কোনদিনও বললাম।
রনি, তোমায় বলা হচ্ছে ম্যাচ অবজারভার আছে, তারা দেখছে। Umpire decision final decision.
Roni, Roni তুমি প্লেয়ার টেন্টে বসে যাও। রনি তুমি প্লেয়ার টেন্টে বসে যাও। মাঠে আম্পায়ারের সিদ্ধান্তই চূড়ান্ত।
আচ্ছা প্লিজ দাদা একটু স্ট্রেট দাঁড়িয়ে যাবেন প্লিজ।
It's no
বল হয়েছে, খেলাটা খেলো। আর আমি ম্যাচ অফিসিয়ালদের বলছি, লেট কল আছে, সুতরাং যদি কোনো রকম কোনো কনফিউশন হয় ম্যাচ অবজারভারের সাথে কনসাল্ট করতে।
মানুষ জেনুইন আউটটা বাড়া মারা পালের খানকি ছেলে, এই জন্য এখানেই পড়ে থাকে তোরা।
সত্য জিত হবে।
fielding team review.
और बुआ वहां से कह रहे हैं आप रिव्यू ले लो, मैं पूरा यहां से कंफर्म हूं कि ये चार है।
Match observer Pritam.
আরে মনে হাত রেখে বল। এই ওপরে ও দাদা আউট দেবে না কমেডির টিম।
আর তুমি বলো না, জার্সি পরে আছে, পুরো পুরো জামাটা খুলে ফেলো।
আর সরে যাবো আমি ভুল করে দিচ্ছি। এ প্লিজ সবাই যা এই যা। কি আছে কি আছে?
আমি কিন্তু এবার প্লেয়ারদের বলছি, অযথা চাপ সৃষ্টি করলে কিন্তু দুটো টিমকেই পেনাল্টি দিতে বাধ্য হবো কিন্তু। তা থার্ড আম্পায়ার আছে, তার ডিসিশন জানাবে। তা তোমরাই আম্পায়ার হও, মাঠ থেকে আম্পায়ার তুলে দিচ্ছি।
Prince Rishu, সবাইকে বলছি, এন্টায়ার টিমকে বলছি, পিচের এপারে আসো, পিচের এইদিকে যাও, পিচের এদিকে যাও, এদিকে ওদিকে যাও, ওদিকে যাও।
দু বলে দুটো আউট, এটা না দিলে
उस तरफ उस तरफ।
আর
डांस देखिए राजकुमार साहब का।
Sobuj Bua জাকারিয়া, বাজে কথা বলিস না, বাজে কথা বলিস না।
এ তোরা ফিল্ডিং দাঁড়া, ওই যা।
সবুজ, সবুজ, কোন রকম বাজে ই করিস না।
এ ফিল্ডিং দাঁড়া, এ তোরা ফিল্ডিং দাঁড়ালি,
সবুজ, খেলা মাঠের মধ্যে খেলা শুরু হচ্ছে না।
এ তোরা ফিল্ডিং দাঁড়া। জিতবা কে, জিতবা কে? এবারে মুখটা আওয়াজ বার করে
कैप्टन के साथ वो दूसरी कौन सी टीम होगी?
তো এখান থেকে ডট বল। একটা জিনিস দেখো, অর্পণ, প্রত্যেকটা ডট বল দর্শকদের সেলিব্রেশনটা দেখো, গোটা মাঠ যেন প্রিন্স ম্যাক্সওয়েলের দিকে ঢলে পড়েছে।
No ball, it's a no ball, no ball.
No ball.
দর্শকদের বলবো
এনজয় করার অধিকার আপনাদের একশো একশো রয়েছে।
ভাই বরাবর কমেডি টিমকে হারিয়ে যাচ্ছি। আবার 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 আবার। আবার হারা।
তো এখান থেকে আবারও ডট বল সুরজ।
और इसी के साथ YouTube viewers आठ पॉइंट तीन के,
ফাইনালের আগে দশ হবেই।
Record record.
आठ पॉइंट तीन के AJEYA SANGHATI के YouTube channel पर।
অর্থাৎ এক কথা অর্পণ, আর মাত্র সতেরোশো জন ভিউয়ার্স প্রয়োজন।
अरे सत्रह सौ तो यार इधर के मैच देखिए यार, धक धक कर रहा है ये। स्ट्राइक पर सूरज, ये देखिए रास्ता साफ कर रहे हैं वहां पर, রাস্তা দিয়ে আবার হেঁটে গেল।
তো দুজন দুজনের কোথাও না কোথাও লড়াইটা জারি রয়েছে, লড়াই হচ্ছে সমানে সমানে, কেউ কাউকে এক ইঞ্চিও জায়গা দেবে না।
বিড়ালের রাস্তা কাটলো নাকি?
এখান থেকে কাটশট, চার চারটি রান।
হ্যাঁ, এই বলটাই সবাই খেলেছে। খেলো ডট কর ভাই,
এখান থেকে আবারও ডট বল।
হ্যাঁ হ্যাঁ, আর কত নো দেবে একটা ওভারে?
সো রাকেশ কিন্তু চমৎকার শুরু করেছে এখান থেকে কিন্তু অর্পণ।
অবশ্যই Bua को पहली गेंद पर सफलता घर पवेलियन भेजना, उसके बाद एक अच्छी वापसी बोल सकते हैं।
একটা ওভারে কি চারটে নো নিলে একটা চার মারবি রে, ব্যাটে মার।
वापसी तो वही हो गई थी जब Bua को भेजा था पवेलियन।
একদম এখান থেকে একটা পার্টনারশিপ প্রয়োজন। পরবর্তী বল বোলিং মার্কে রাকেশ।
लास्ट बॉल, बॉल वहीं की वहीं है जनाब, वहीं की वहीं बॉल रही है।
শিবুদা
तीसरे अंपायर के तरफ किया है ऑन फील्ड अंपायर ने रुख।
এখান থেকে আম্পায়ার রিভিউ এটা আর কি, I think এলবিডব্লিউর জন্য। এখানে অনেকজন বলছে পারবে না।
সাইড স্ক্রিনটা লাগবে, সাইড স্ক্রিনটা টেনে দাও।
সবুজ।
मास्टर आएंगे, स्ट्राइक पर आएंगे अभिलाष दास गुप्ता। बहुत ज्यादा प्रेशर उनके कंधों के ऊपर।
চলিয়ে চোখা আয়া इस बार সবুজ के बल्ले से। তো কোথাও না কোথাও দর্শকদের স্তব্ধ করে দেওয়ার জন্য গর্জে উঠলো সবুজের ব্যাট।
বল এসে গেছে।
একটা জিনিস খেয়াল করলে সবুজ চার মারলো, দর্শকরা দেখো সব চুপ হয়ে গেছে,
সত্যি সেলিব্রেশন একদম বেশি কিছু নেই। আর
বল দিয়ে
সবাই না প্রিন্স ম্যাক্সওয়েলের দিকে ঝুঁকে পড়েছে।
এখান থেকে যদি একটা উইকেট হয় তাহলে কিন্তু প্রচুর সাউন্ড আসছে।
রাজেশ স্যার, তোমার হাতে যে বলটা দিলাম ওটা দাও, ওই বলটা দাও।
পরবর্তী বল বোলিং বলকে মাস্টার,
দে দে নেবো দে নেবো।
চমৎকার ফিল্ডিং, ওখানে ছিলেন অরুণ এডি। পরবর্তী বল বোলিং বলকে master Abhilash Dasgupta.
No ball, it's a no ball indicate by match official Rajesh Bose sir.
শান্ত
बल्लेबाजी पर एक और बार
এখানে নিজেকে সবুজ রাখতে হবে সবুজকে।
অবশ্যই
সবুজ সবুজ সবুজ, অপ্রতিরোধ্য ব্যাটিং প্রদর্শন সবুজের, গোটা মাঠকে স্তব্ধ করে দিয়েছেন সবুজ একাই। এখান থেকে সাতাশ বলে পঞ্চান্ন প্রয়োজন।
অবশ্যই সাতাশ বলে পঞ্চান্ন, এটাই কিন্তু হবে টার্গেট আমাদের এখন, এটাই বলা উচিত নাকি?
একদম এখন এই ক্যালকুলেশন জড়িয়ে এগোনো যেতে পারে।
অবশ্যই
অভিলাষ দাসগুপ্ত বড় ম্যাচের বড় তারকা।
सत्ताईस गेंदे पचपन रन, पचपन रन। मास्टर सामने सबूज,
এখান থেকে ডট বল কামব্যাক করলেন, ওখান থেকে প্রত্যাবর্তন করলেন মাস্টার।
नो बॉल,
বাবারে দেখতে পাইনি, কি জোর বাবারে।
এখান থেকে মাস্টারের আবারও প্রত্যাবর্তন, কামব্যাক করলেন বোলার মাস্টার।
কর কর
অভিজ্ঞতাকে কাজে লাগাচ্ছেন এখান থেকে মাস্টার।
দাঁড়িয়ে নে, আগে দাঁড়িয়ে নে।
দেখে না অফ থেকে ঢুকে গেছে লেফট ব্লক ওই দেখ দেখ দেখ।
क्या कुछ बातचीत कर रहे हैं वहां से मैक्सी सबूज के साथ।
পিচ থেকে সরে যাও, পিচ থেকে সরে যাও।
डू और डाई वाला ये मुकाबला समय तो लेगा जनाब यहाँ से।
অবশ্যই do or die.
মুখ লুকিয়ে বলো, মুখ লুকিয়ে বলো।
ব্যারাকপুরে চলো উঠে।
পরবর্তী বল
একটা একটা বাইরে ছয় মারতো, ব্যাট চালের উপরে ভাই।
এখান থেকে শর্ট বল ছিল, সম্পূর্ণ পরাস্ত সবুজ এবং এরই সাথে দ্বিতীয় ওভারের পরিসমাপ্তি ঘটল। তো নির্ধারিত দু ওভার শেষে রান সংখ্যা এক উইকেটের বিনিময়ে পনেরো। অপূর্ব এবং প্রিয়াংশী এন্টারপ্রাইজ নির্ধারিত দু ওভার শেষে
AD Bardhaman versus Medinipur.
ও করে দেবে, আরামে করে দেবে।
এখান থেকে ডট বল, লড়াই হচ্ছে সম্মানের লড়াই, হচ্ছে ঐতিহ্যের, ঐতিহ্যের লড়াই, সম্মানের লড়াই।
पहली बॉल डॉट यहां से इसी के साथ क्या करेंगे अगली गेंद पर सूरज?
সোজা আবার প্যাডেলে যাবে, প্যাডেলে যাবে।
चलिए पहली वाली सूरज की नहीं थी, अरुण एडी की थी, लेकिन दूसरी वाली यहां पर सूरज ने।
এখান থেকে সুরজ কিন্তু লড়াই,
কর ডট কর ভাই।
এখান থেকে কিন্তু আবারও কামব্যাক করলেন অরুণ, তিন বল থেকে আগত।
বর্ধমানে এখন একটা চার কিন্তু মারতে পেরেছে।
একটা কথা দেখেছো অর্পণ, যে কথাটা তুমি বারবার বলছিলে, পুরো টুর্নামেন্টে কিন্তু অরুণ দুর্দান্ত বোলিং করেছে।
इस बार चौका है जनाब, ये बल्ले का अंदरूनी किनारा और जिस कारण पीछे उत्तम थे और पीछे वहां पर अब अंतिम दो गेंद अभी भी बाकी है इस ओवर की। राउंड ऑफ विकेट रहेंगे अरुण एडी सामने सूरज को।
ডট কর, ডট কর। সোজাই মারবে, সোজাই মারবে,
Shot shot shot,
excellent বলটা আমাকে দাও। সো সুরজ, তো লাস্ট বলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বল এই ওভারের জন্য।
last ball, twenty seven runs in the board now.
ঠিক আছে, প্যাডেল যাবে।
এবার কিন্তু ডট বল, শেষটা ওখানে ভালো করলেন অরুণ এবং এর সাথে দ্বিতীয় ওভারে পরিসমাপ্তি নির্ধারিত তিন ওভার শেষে
গোড়ারটা খালি বাজে চার খেয়েছে, গোড়ারটা
দলীয় রান সংখ্যা twenty seven in the loss of one wicket down.
One.
Runs की दरकार है और गेंदबाजी पर आएंगे कौन?
রাকেশ।
राकेश।
দুটো তুলবি না।
সো এখান থেকে ডট বল, চেষ্টাটা ছিল, বলে প্রয়োজন মাত্র তেতাল্লিশ রান।
এবার কিন্তু সবুজের ব্যাট আবারও গর্জে উঠল। আমি বারবার বলছি, কোথাও না কোথাও লড়াইটা সাড়ে আট হাজার জন মানুষ।
चलिए तीसरे अंपायर की तरफ किया है रुख, वाइड को चेकअप करेंगे क्या सर?
শট অবিনাশ দাসগুপ্ত,
अभिलाष दासगुप्ता।
অধিনায়কোচিত ইনিংস।
अच्छा नेक्स्ट टाइम को
এগুলো সব চলছে।
তো এখান থেকে আবারও ডট বল,
এই চিত্রনাট্যের একটা তো
আবারও কিন্তু দর্শকরা ধীরে ধীরে ছন্দে ফিরছে, সহজ সীমায় ফিরছে।
আর এখান থেকে কিন্তু चार गेंदों में चौंतीस रन चाहिए, साइड को चेंज करेंगे एक और बार।
ক্যাচ আসবে রূপম, হ্যাঁ চলে আসতে পারে, সব মেসে দিতে পারে। অত দূর যাচ্ছ কেন খেলার? এখানে চলে আসবে, এখানে হাতে পক করে দেখো, তুমি দেখো দেখো দেখো, এলো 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 এলো, এই কি এই বাবা
চৌত্রিশ।
দে না, গোছে দে, গোছে দে, গোছে দিলে চার হয়ে যাবে। গোছে মা বাল ছিল, গোছে দিল।
पहले के स्टंप आउट कर सकते थे उनको।
এখান থেকে একটা সুযোগ ছিল,
चलिए वहां पर तीसरे अंपायर की तरफ किया है रुख।
এ হোয়াইটের রিভিউ নিচ্ছে।
ঠিক বলেছেন দাদা, এখনো দু ওভার বাকি আছে। ডট বল, প্রথম বল অরুণ, বর্ধমান থেকে আগত অরুণ চমৎকার শুরু করেছেন অরুণ এডি।
এগারো বল আর চৌত্রিশ রানে কোথাও না কোথাও লক্ষ্যমাত্রাটা রাখবে। গ্যারহ गेंदे चौंतीस रन,
তো কোথাও না কোথাও মহাসংগ্রাম, সুরজ ভার্সেস অরুণ।
মেদিনীপুর ভার্সেস বর্ধমান।
कैच में नॉन स्ट्राइक एंड, काफी तेज भागे थे वहां से, कैच छोड़ा है सूरज साहब का, प्रिंस मैक्सवेल की तरफ से छूटा है।
তো ম্যাক্সওয়েলের কাছে সুযোগ ছিল, তো প্রিন্সের জন্য। তারপরও দেখো দর্শকদের সাপোর্টটা দেখো।
এটাই তো প্রিন্স ম্যাক্সওয়েল, এটাই তো প্রিন্স ম্যাক্সওয়েল।
প্রিন্স ম্যাক্সওয়েল কোনো নাম নয়, প্রিন্স ম্যাক্সওয়েল সত্যিই আবেগ।
সত্যি।
ডুবন ধরবি।
Oh my God, oh my goodness, सीधा खेलने गए थे जनाब।
তো এখান থেকে সবুজকে ফিরতে হবে প্যাভিলিয়নে। অরুণ অরুণ
और सेलिब्रेशन देखिए जनाब उधर,
একটা সকলে মিলে জোরে করতালি, সকলে ফ্যান্সরা।
দিয়ে মদ বেচ রেভিনিউ কমে গেছে সরকারের। কর ভাই কর।
তো আবারও ডট বল, সেলিব্রেশনটা দেখুন।
बल्लेबाजी पर सुशांतो, गेंदबाजी पर अरुण रेड्डी, एम के ई मां कल्पना इंटरप्राइज। लगातार दो बॉल डॉट, लगातार ब्यूटीफुल गेंदबाजी करते हुए अरुण रेड्डी।
তো সাত বলে তেত্রিশ।
ফাইনালে কিন্তু ওয়েট করছে উসমান ব্রিগেড।
তো দর্শক, লড়াইটা কি মেগা ফিনালে হবে উসমান ভার্সেস প্রিন্স ব্রিগেড?
ये देखिए,
তো প্রিন্স তার ফ্যানদেরকে অবশ্যই, প্রিন্স একটা জিনিস প্রিন্সের খুব ভালো, তার ফ্যানদের কাছে চলে গেলেন।
অবশ্যই। तो पांच के बाद यहाँ पर थर्टी सेवन पर टू है, कहीं ना कहीं अभी भी मतलब
এখান থেকে চার চারটি রান বোলিং মার্কে উত্তমকে আনা হয়েছে।
उत्तम सिंह आएंगे गेंदबाजी पर और सामने रहेंगे मेदिनीपुर का वो खिलाड़ी
আবার আরেকটা চার খেয়ে নিলে হবে।
পাঁচ বলে উনত্রিশ।
सूरज। चलिए कैच पकड़ा इस बार।
রিশু আজকে তিনি কোনো ভুল করতে পারেন না। একটা বিধ্বংসী ব্যাটিং দেখেছিলাম প্রথম ইনিংসে রিশু।
चलिए बल्लेबाजी पर अनिक भोले आएंगे। It's a huge, it's a maximum. Oh.
তো এখান থেকে দু বল থেকে প্রয়োজন পঁচিশ রান।
বড়গাছা।
আবারও ডট বল এবং এই ম্যাচের শেষ বল। Congratulations Rapathon Enterprise Prince Cricket. ওখানে সেলিব্রেশনটা দেখুন। অজয় সংগতি কোনো রান নয়, অজয় সংগতি ইমোশন প্রিন্সের কাছে।